শিক্ষা মানুষের জীবনে অমূল্য সম্পদ। সেই অমূল্য সম্পদের মধ্যে পাঠাগারের গুরুত্ব অপরিসীম। সেই পাঠাগার নিয়ে আমার লেখা একটি কবিতা, যেটি আমি উনিশ দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে লিখেছিলাম। কবিতার নাম পাঠ জ্ঞানঘর পাঠাগার। বইঘর পাঠাগার পাঠে পাঠে মনোহর, গুণীজনের জ্ঞানের ভাণ্ডার, দেশি বিদেশি নানা বইয়ের সমাহার, মুক্ত পাঠে থাকে না সীমানা প্রাচীর। বইঘর পাঠাগার পাঠে পাঠে মনোহর, গুণীজনের জ্ঞানের ভাণ্ডার, দেশি বিদেশি নানা বইয়ের সমাহার, মুক্ত পাঠে থাকে না সীমানা প্রাচীর। যদি খুলতে চাও মগজের দুয়ার, তবে যাও শিক্ষালয়ে পর পাঠাগার। গ্রন্থে গ্রন্থে সাজানো গ্রন্থাগারে সাহিত্য শিক্ষা গবেষণা পুস্তকের সম্ভার। শিক্ষালয়ে শিক্ষা নিয়ে পাঠাগারে চর্চা হয়, পাঠাগারে পাঠ করিতে কাগজ কলম সাথে রয়। তাক থেকে বই তুলে নিয়ে ফাঁকা চেয়ারে বসে পড়ে, চিন্তা ভাবনা দূরে রেখে রত্নভাণ্ডার শক্ত করে। কালি ছাড়া কলমের হয় না লিখন, পাঠ ছাড়া শিক্ষা পায় না পূর্ণ জনম। বাগানে বিলাসে পাঠাগার বিহীন কখনো দেখা যায় না পূর্বা কিরণের সঙ্গম। বইঘর পাঠাগার পাঠে পাঠে মনোহর, গুণীজনের জ্ঞানের ভাণ্ডার, দেশি বিদেশি নানা বইয়ের সমাহার, মুক্ত পাঠে থাকে না সীমানা প্রাচীর। পাঠ কক্ষে যেতে যদি করো কালক্ষেপণ, তবে তুমি দেখা নাহি পাবে দীপ্ত আলোর সন্ধান। পাঠে পাঠে কখন জানি ফাঁকি দিয়ে যায় ক্ষণ সময়, টের নাহি পায়, টের নাহি পায়। বাহিরে ডানামেলা পাখিদের কলরব শুধু দেখিতে মন চায়, তবু নাহি যায়, তবু নাহি যায়।
কালো কালির বর্ণমালার আসক্তি আরো দৃঢ় করে, জ্ঞান পরিধি বৃদ্ধি করে সার্থক হতে নিজেকে গড়ে। কৃষ্ণচূড়ার শুক্তিবনে মেধা বিকাশে সুধীজন, জ্ঞান সাগরে ডুব দিয়ে তারা খুঁজে পায় অমূল্য রতন। ক্লাস শেষে কাঁধে ব্যাগ ঝুলিয়ে পাঠাগারের সমরেশে, রকমারি বইয়ের পাতা উল্টিয়ে পাল্টিয়ে ঘাটাঘাটি যেন সিক্ত পরশে। নোট তৈরি করে পরীক্ষা দেয় তারা উদ্দীপ্ত আবেশে। বইঘর পাঠাগার পাঠে পাঠে মনোহর, গুণীজনের জ্ঞানের ভাণ্ডার, দেশি বিদেশি নানা বইয়ের সমাহার, মুক্ত পাঠে থাকে না সীমানা প্রাচীর। বিদ্যা বুদ্ধি শৌখিনের পরিচ্ছন্ন পাঠকক্ষ থাকে শিক্ষাগুরু পণ্ডিতের। আলোকিত জীবনে পা রাখিতে হাতে তুলে দেয় বই পাঠকের। মলাট খুলে বইয়ের পাতা বর্ণ সাজে কথামালার অধ্যবসায়। বিদ্যাসাগরে ডুবতে হলে নতুন কিংবা পুরাতন বইয়ে কিবা আসে যায়। পাঠকের মন্দিরে দিন রাত্রি আসক্তিতে থাকে না জাতপাতের বিভক্তি। ধ্যানে জ্ঞানে শক্তি খুঁজে পেয়ে জাগ্রত হয় মস্তিষ্কের শক্তি। বিশ্বটাকে জানতে যদি চাও পাঠাগারে মনোযোগী হও। সব সাধকের বড় সাধক যদি হতে চাও পাঠাগারে সাধন করতে যাও। বইঘর পাঠাগারে পাঠে পাঠে মনোহর, গুণীজনের জ্ঞানের ভাণ্ডার, দেশি বিদেশি নানা বইয়ের সমাহার, মুক্ত পাঠে থাকে না সীমানা প্রাচীর। এই কবিতাটি যদি আপনাদের ভালো থাকে, ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন।